My name is Arfat. My class two. Tomatoes and carrot, cabbage and peas look so yummy, all red and green. So little children eat them every day to make you go strong and smart.
ওইখানে নিয়ম কানুনটা অনেক সুন্দর, ওদের মহিলারা নিয়ন্ত্রণ রাখে, এখানে কোনো পুরুষ ভিতরে যাইতে পারে না। শনিবার ম্যাডাম তারা একটা অবিবাহিত মহিলাগুলো আছে, ও মহিলাগুলো আনি এখানে আল্লাহ আল্লাহ রসুলের হাদিস মতো একজন মানুষের মারা গেলে ওকে দাফন কাফন ফরন সবগুলো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম, রোজা কিভাবে রাখবে, পদ্মাশীলভাবে চলাফেরা করবে, একটা মহিলার জন্য কি কি প্রয়োজন ওগুলো ওরা শিক্ষা দেয়।
যদি ফয়জান স্কুলে পড়ে, যে কোনো স্কুল কলেজে যেখানে গিয়ে ইনশাল্লাহ সবার চেয়ে সেরা একজন ছাত্র থাকবে। ফয়জান স্কুলের মধ্যে ইংলিশের মধ্যে অনেক চালু, আরবি, ইংলিশ, বাংলা সব দিকে আমরা দেখতেছি সুন্দর এবং কি সুন্দর ওরা লেখাপড়া করাচ্ছে, আমরাও কাছের মধ্যে উৎসাহিত। মন মতো আমি একটা মাদ্রাসা পাইছি, এটা হচ্ছে ফয়জান ইসলামী স্কুল। শিশু পড়ে না, শিশুর অভিভাবক মা ওদেরকেও ইসলামিক শিক্ষা, পর্দা শিক্ষা সবকিছু দিয়ে থাকে।
জি জি।
আলহামদুলিল্লাহ দেখতেছি এখানে ইংলিশ বাংলার পাশাপাশি আরবিকে অনেক গুরুত্ব দেওয়া হচ্ছে। কোরআন মসজিদ এখানে শিক্ষা দিচ্ছে। আমার মেয়েকে দিয়ে আমি ভালো পেয়েছি, যেভাবে পড়তেছে আমি স্যাটিসফাই। তো আমিও আশা করব ফয়জান ইসলামিক স্কুলে এসে একবার দেখবেন, পরিবেশ অনেক সুন্দর।
একটা ছেলে এখান থেকে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় বড় গ্রাজুয়েশন নিবে। একজন মা বাবা, একজন মুসলমান হিসেবে আমরা চাই ছেলেটা কোরআনও শিখুক, ইসলামিক মৌলিক শিক্ষাও শিখুক। সেটার জন্য অনেক সময় দেখা যায় স্কুলে পড়েছে, বিকালে একটা হুজুরের প্রয়োজন, তো আমাদের এখানে হুজুর রাখতে হবে। এখানে আমাদের পরিপূর্ণভাবে কোরআন শরীফ ক্লাস ফাইভ শেষ করার আগে পরিপূর্ণ তসবিহ সহকারে কার হিসাব যেভাবে পড়ে এভাবে কোরআন শরীফটা শিখতে পারবে। ইসলামের মৌলিক বিষয় যেমন নামাজ, ওযু, গোসল, একজন মাইয়াতকে কিভাবে গোসল দিতে হবে, ইসলামিক ম্যানার্স যেগুলো আছে, সুন্নাত, এগুলো তাদেরকে প্র্যাকটিক্যাল শেখানো হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে ক্লাসের কাজ ক্লাসে প্রায় আশি নব্বই পার্সেন্ট এরা ক্লাসে শিখে ফেলে। কিছু তাকে ডায়েরিতে লিখে দেওয়া, এটা পরিবারে যদি একটু তাদেরকে রাত্রে বসায় ঘন্টা পারবে, এই জন্য এক্সট্রা প্রাইভেট টিচার রাখার কোনো প্রয়োজন হয় না। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে চরিত্র গঠন। দ্বিতীয় নম্বর হচ্ছে শিক্ষাকে বাণিজ্যিক রূপ দিয়েছে। তো আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে আমরা শিক্ষাকে, সেটা ধর্মীয় হোক বা জাগতিক হোক, আমরা শিক্ষাকে বাণিজ্য বানাতে চাই না। শিক্ষা শিক্ষাই থাকবে, সেটা কেন বাণিজ্য হবে? আমরা বাণিজ্যিক ভিত্তিক নয়, সেটা আল্লাহ এবং রসুলের খাতিরে, দেশের স্বার্থে আমরা যেন সমাজটা পরিবর্তন হয়, আমাদের সুশিক্ষিত জাতি তৈরি হয়, সেজন্য আমরা এই স্কুলে যাত্রা করেছি।
এখন ডিসেম্বর মাস, আপনার সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে নিশ্চয়ই আপনি ভর্তি করবেন। তো শুরুটা যদি একটা সন্তানের কাছে ইসলামের জ্ঞান যদি থাকে, ইসলামের আদর্শ যদি থাকে, তাহলে সেই সন্তান কোনোদিন বাবা মায়ের সাথে খারাপ আচরণ করবে না, শিক্ষকের সাথে খারাপ আচরণ করবে না, সেই সমাজের মধ্যে এমন কোনো কাজ করবে না যেটা সমাজের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে। তো আমি অভিভাবকের প্রতি অনুরোধ করব, আপনারা প্রথমে যদি প্রথম শিক্ষাটা যদি ইসলাম শিক্ষা দিয়ে শুরু করতে পারেন, তারপর আপনার সন্তানকে যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ান, প্রয়োজন হলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়ান। ইসলামিক শিক্ষা দিয়ে যদি শুরু করতে পারে, তাহলে আমাদের সন্তান সুশিক্ষা শিক্ষিত হবে।